একটি সেতু কতটা বিপজ্জনক হলে বিশ্বের ভয়ঙ্কর সেতু হিসাবে পরিচিতি পেতে পারে, আজকের এই ভিডিওতে সেই ভয়ঙ্কর সেতু পার হয়ে দেখাবো আপনাদেরকে। যারা আমার পাকিস্তান সিরিজ ও hunza সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, hunza ভ্রমণের অষ্টম পর্বে সবাইকে স্বাগতম। পাকিস্তানের সবথেকে ডেঞ্জারাস ব্রিজ যেটাকে বলে, যেখানে স্টেপ বাই স্টেপ হাঁটতে হয় খুবই সতর্কতার সাথে। আর যে ব্রিজের উপরে বেসিক্যালি সিস্টেম হচ্ছে 7 জনের বেশি অ্যালাউ না। এখন আমি যাচ্ছি সেই খতরনাক ব্রিজের কাছে। এটা হচ্ছে Hussaini village, আর ব্রিজের দিকে যে Hussaini Suspension Bridge স্ট্রিট হচ্ছে এইদিকে, হজরত সুলতান শাহ তালিব শ্রেণ হচ্ছে এদিকে। হুসনাইনি সাসপেনশন ব্রিজের টিকিট নিতে হবে দিক থেকে, টিকিট কাউন্টার। এখানে কাউন্টার থেকে আমরা 100 রুপিতে টিকিট নিলাম। 100 রুপি লাগে সাসপেনশন ব্রিজে যেতে। আর এটা হচ্ছে হুনজার রিভারের উপরে। আমরা যাচ্ছি ব্রিজের দিকে। রাস্তাই তো খতরনাক, ব্রিজ যে কতটা খতরনাক গেলেই দেখা যাবে। দেখা যাচ্ছে। ওহো, তো এখন যাব আর এটা পার হব। যদিও এখন পানি অনেকটা কম। ডেঞ্জারাস সেতু পার হয়ে একদম যাব নদীর ওই পারটাতে।
वायर लगा ही नहीं है। मैं पश्तो भी नहीं है।
ও বিসমিল্লাহির রহমানির রহিম। মেরে লিয়ে নো নো মাঝামাঝি গিয়ে। ও হো হ্যাঁ ঠিক আছে। আমরা এখন পার হচ্ছি পাকিস্তানের সবচেয়ে খতরনাক ব্রিজে। এখানে সমস্যাটা হচ্ছে নিচে না তাকিয়ে চলার মতো অপশন নাই, যদিও একটা নির্ধারিত স্টেপ পর পর হচ্ছে এখানে। তারপরেও আমি এটা আমার জন্য খুব বেশি কঠিন কিছু না। ও হো, ও মাই গড, একটা স্টেপ এদিক সেদিক হলে কিন্তু আপনি পড়ে যাবেন একদম। অনেক লোক রয়েছে সামনে, সবাই অনেক, কেউ ভয় পাচ্ছে, কেউ খুব ইজিলি যাচ্ছে, তবে খুব সাবধানে। ও এখানে জিপ লাইনেরও ব্যবস্থা রয়েছে।
সামনে কিছু দুষ্ট পোলাপান আছে যারা ব্রিজটা নাড়াচাড়া দিচ্ছে। আঙ্কেল आप ठीक हो? চাচা জি ঠিক হো? ঠিক হো? ওকে ওকে।
कैमरा का मसला हो गया तो मुझे दे दो।
ও ওহো, কোথায় আসলাম? এখন আমি রয়েছি পাকিস্তানের সবথেকে খতরনাক ব্রিজে। কোথায় চলে আসলাম? এখানে যাদের হার্ট দুর্বল তারা এখানে না আসাই ভালো, আর যারা হচ্ছে হাইফোবিয়া আছে তাদেরও না আসা ভালো, কারণ নিচের দিকে তাকালেই মনে হবে আপনি পড়ে যাচ্ছেন। ওহো, welcome to Hussaini bridge. যারা একটু ভয় পান, যারা একটু ভয়ের মধ্যে থাকেন তাদের জন্য এই ব্রিজে না আসাই হচ্ছে উত্তম। এখানে টিকিট প্রাইস 100 রুপি পার পারসন। এই যে অনেকেই কিন্তু খুব দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওনারা হয়তো ওই পাশের গ্রামটাতে থাকে, আর এটা তৈরি হয়েছে ওই পাশে একটা গ্রাম রয়েছে যাদের জন্য। আর সেই সাথে ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসাবে এটি খুব এখন বর্তমানে ভূমিকা রাখছে। ওহ আল্লাহ, মানুষ কত কি যে বানাচ্ছে। ওহো, হ্যাঁ ভিডিও অন হ্যাঁ হ্যাঁ ওকে। আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম।
हमारा मेहमान आया हुआ है, इनका हम वीडियो बनाएंगे, तस्वीर निकालेंगे। क्या ख्याल है? ये पानी कम हो गया है।
हाँ ये तो पानी नहीं है, কম তো भी नहीं। একটা সাইডে পানি রয়েছে আর বাকি সাইডটাতে কিন্তু কোনো পানি নাই। আমরা একদম লাস্টে যাব, সেখান থেকে আবার চলে আসব। আপনারা অবশ্যই অবশ্যই hunza আসলে এই hussaini bridge ঘুরে যাবেন, খুবই চমৎকার দারুণ একটা ফিল পাবেন। নিচে কিন্তু স্টেপ দিয়ে আপনাকে হাঁটতে হবে, আর না দেখে হাঁটার সুযোগ নেই, যার ফলে মানে ক্যামেরা আমি আবার আর একজনকে দিয়ে রাখছি, আমার চাচার কাছে পেয়ারি চাচা হে। নিচে পানি শুকিয়ে গেছে, ওদিকটাতে পানি রয়েছে আর একটা পাশে পানি। ওই সবাই নেমে গেছে ইয়াংস্টাররা। ও হো হো, কত বড় পাহাড়ের সাথে এই ব্রিজটা করা হয়েছে। তবে এটা আরো বেশি সুন্দর লাগতো যদি পুরোটাতেই পানি থাকতো। একদম শুরুর দিকে ওই দিকটাতে পানি রয়েছে। কি চিজ হ্যাঁ।
হচ্ছে জিপ লাইন। ওহো, এই দেখেন মুরব্বী চাচা কিভাবে দৌড়ায় দৌড়ায় আসে, আর সবারকে কিন্তু উনি না দেখে দেখেই যাচ্ছে। এক্সপার্ট, সম্ভবত এলাকার স্থানীয়, যার ফলে এত এক্সপার্ট। প্রায় শেষের দিকে কিন্তু চলে আসছি হাঁটতে হাঁটতে। তবে যারা একটু এখানে রেগুলার যাতায়াত করে তাদের স্টেপ একদম মাপা হয়ে গেছে। আমি একজনকে দেখলাম মাঝখান দিয়েই হাঁটছে, কোনো কিছু না ধরেই। আমাদের যদিও হাঁটতে হচ্ছে ধরে ধরে, কারণ সাবধানতার মান নেই। আর বড় কথা হচ্ছে এখান দিয়ে তো আসলে এর আগে আসিনি, তারপরেও হাঁটতে হাঁটতে কিন্তু স্টেপটা মোটামুটি কমন হয়ে গেছে। আর একটা ব্যাপার হচ্ছে যেহেতু ভিডিও করতেছি এর জন্য হচ্ছে একটু রিস্কি। ও ফাইনালি, ও লাস্ট। যারা জিপ লাইন করতে চান তারা এখান থেকে জিপ লাইন করতে পারবেন, ও পাশ থেকে জিপ লাইনে সরাসরি চলে আসতে পারবেন। ও কি ভিউ, ও হো,
ये यहाँ पर गुजाल हो गया ना, गुजाल, हाँ गुजाल, hunza के बाद गुजाल आता है।
গুজাল। ওকে, হ্যাঁ হ্যাঁ। তো সাসপেনশন ব্রিজের একদম এ পাশটাতে চলে আসছিলাম, এখন আমরা ব্যাক করতেছি।
कौन चला गया वो निकालो, कौन चला गया, आगे हैं।
ও হো, আমিও কিন্তু এখন প্রায় শিখে গেছি ধরে ধরে যাওয়া। ও হো, হা হা হা। চাইলে না ধরেও যেতে পারবো, কারণ এটা খুব বেশি কঠিন কিছু না। এখন যারা পাস যাওয়ার সময় অথবা আসার সময় কিন্তু আপনি এই জায়গাটা ভিজিট করতে পারেন, মাস্ট ভিজিটেড প্লেস হিসাবে আপনারা আপনারা বাকেট লিস্টে অবশ্যই রাখবেন। ওহ, খুবই ভালো লাগছে। সেই সাথে প্রথম দিকে যদিও মনে হচ্ছিল যে আমি না ধরে যেতে পারবো না, এটা আসলে খুব কঠিন কিছু না, আমরা তো আসলে নদী চরের লোকজন, আমাদের জন্য ও হো হা হা হা, এ হে, না ধরেই কিন্তু আমি যাচ্ছি। হা হা হা, কি সুন্দর আবহাওয়া, কি চমৎকার পরিবেশ, ও মাই গড। এদিকে হচ্ছে পাসুকোন, আর এদিকে রয়েছে আত্মাবাদ লেক। যদিও এটুকুতে পানি নেই, এর জন্য খুব বেশি ভালো লাগছে না। যেটুকুতে পানি আছে ওইটুকুতে খুব ভীষণ স্রোত, যখন নিচ দিয়ে খরস্রোতা নদী চলে যায় তখন তো ওইটার যেমন শব্দটা হয় মারাত্মক অ্যাট্রাকটিভ। চাচা, হ্যালো, ও ভয়ে শেষ। আমি জিপ লাইন করতাম, কিন্তু এই মুহূর্তে সময় নেই, আত্মাবাদ লেকে গিয়ে বোটিং করতে হবে, এর জন্য হচ্ছে আমি আর এখন জিপ লাইনের দিকে যাচ্ছি না।
upper hunza র বরিত লেকের পাশেই অবস্থিত hussaini village, আর এই হুসাইনি ভিলেজেই রয়েছে Hussaini Suspension Bridge, যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু হিসেবে পরিচিত। হুসাইনি ঝুলন্ত সেতুটি উত্তর পাকিস্তানের অনেকগুলো ঝুলন্ত সেতুগুলোর মধ্যে একটি। বাণিজ্যিক স্পেস ফ্লাইট ও সুপারসনিক জেট ফ্লাইটের জগতে এই গ্রহের কিছু অংশ অতিক্রম করা কতটা কঠিন হতে পারে তা বাতাসের মধ্যে দিয়ে এই সেতুটি পার হতে গিয়েই অনুমান করতে পারবেন। উত্তর পাকিস্তানের gilgit baltistan অঞ্চলে বসবাসকারীরা পার্বত্য অঞ্চল এবং রাস্তার অভাবের কারণে 1978 সাল পর্যন্ত বাকি পাকিস্তান থেকে ছিল একদমই বিচ্ছিন্ন। তখন ভ্রমণের একমাত্র উপায় ছিল রাওয়ালপিন্ডিতে পাহাড়ি পথ দিয়ে হেঁটে যাওয়া। 1978 সালে karakoram highway সম্পূর্ণ হয়েছিল এবং এই অঞ্চলটি সংযুক্ত হয়েছিল। এই সেতুতে প্রবেশ কারাকোরাম মহাসড়কের মাধ্যমে। এটি 800 মাইল রাস্তা পৃথিবীর সবচেয়ে কঠিন ভূখণ্ডের মধ্যে দিয়ে কাটা হয়েছে। রাস্তা নির্মাণে প্রায় 20 বছর সময় লেগেছে এবং দূরবর্তী অবস্থান এবং উচ্চতার কারণে কিছুটা চ্যালেঞ্জিংও ছিল এই karakoram highway তৈরিতে। এই অঞ্চলের মধ্যে দিয়ে যাতায়াতের নিয়মিত দিকগুলোর মধ্যে একটি রয়েছে রিকেট কেবল এবং প্লাঙ্ক ব্রিজ, যা উত্তর পাকিস্তানের পাহাড়ি স্রোত এবং নদী অতিক্রম করে। এর মধ্যে হুসাইনি ঝুলন্ত সেতু অন্যতম। এই ঝুলন্ত সেতু দীর্ঘ এবং খুবই ভয়ঙ্কর। নিচে কেবলের উপরে ফাঁকা রেখে তক্তা বসানো এবং দুই পাশে কেবল দিয়ে বাঁধা। ভাবুন, যখন আপনি এটি অতিক্রম করছেন সাথে সাথে শক্তিশালী বাতাস সেতুটিকে কাঁপাচ্ছে, তখনকার অনুভূতি কেমন হতে পারে? এখন পর্যন্ত জারাবাদের সাথে হুসাইনি গ্রামের সংযোগকারী একটিমাত্র ঝুলন্ত সেতু রয়েছে hunza নদীর উপরে, যা Hussaini Suspension Bridge নামে পরিচিত। আর Hussaini Suspension Bridge এরিয়া থেকেই দেখা মিলবে পাসুকনের। এখান থেকে দুর্দান্ত একটি ল্যান্ডস্কেপ পেয়ে যাবেন।
আপনারা যারা হচ্ছে জিপ লাইন করবেন 1000 রুপিতে কিন্তু এখান থেকে জিপ লাইন করতে পারবেন। Hussaini zip line sky cycle. ওহো,
যদিও এর বিপজ্জনক চেহারা সত্ত্বেও হুসাইনি ঝুলন্ত সেতুটি একটি তুলনামূলক নিরাপদ সেতু এবং এটি পর্যটকদের জন্য সবচেয়ে পছন্দের স্থানগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। 2011 সালের বর্ষায় ভেসে যাওয়ার পর সেতুটি সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা হয়েছে এবং এখন এটি ইস্পাতের তার এবং শক্ত কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে। হুসাইনি সাসপেনশন ব্রিজের লোকাল ট্যুরিস্টদের জন্য টিকিট মূল্য 100 রুপি আর বিদেশি পর্যটকদের জন্য 1000 রুপি। আমার সাথে গোলাম মোস্তফা চাচা ছিল, তাই তিনি আমার জন্য 100 টাকা দিয়েই টিকিটের ব্যবস্থা করে দিয়েছিলেন। hunza ভ্রমণের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে hunza ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।